ইউনিয়নে যাকে নিয়ে স্বপ্নর বাণী দেখতেছেন, কয়েকটা কথা কিন্তু আপনাকে বলেছে। সেই কথাটা হচ্ছে যে দল এমন একটা জিনিস, যদি আমি আপনি দল করতে যাই, যদি একে অপরের বিপদে যদি ডেকে আসতে হয়, তো ওটা কিন্তু দল বলে না। দল আপনার যে নেতা বা আপনার যে মানে সে পরিবারের যে গার্জেন, ওই গার্জিয়ান এমন একটা সময় আছে ভুল সে করবে, কিন্তু ভুল যদি আপনি তাৎক্ষণিক ওই সময় যদি ধরতে যান তাহলে কিন্তু আপনার ভুল হবে। তখন ওই গার্জিয়ানের সাথে আবার তালে তাল মিলে কাজ করতে হবে। তারপর ভুলটা কখন সারবেন, পরে বোঝার পরে বাসায় ফিরে বলবেন যে আসলে এটা আমাদের খুব ভুল হয়েছে। দল এমন একটা জিনিস, একটা সিদ্ধান্ত আপনার নেতা নিল, আপনি রাস্তায় দাঁড়ায় থাকলেন, আপনি দোপে লাভলেন না, এটা কিন্তু দল। কথা বোঝা গেছে? আজকে আপনারা যারা দলে যোগদান করলেন, আমি মনে করি আপনাদের আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছিল, যে কোনো কারণে আমাদের ভুলের কারণে ঘটনা ঘটে গেছে। তারপরেও পরিস্থিতির শিকারে কিন্তু এখানে আমাদেরকে উপস্থিত থাকতে হয়েছে এবং ওইখানে কিন্তু গ্যাঞ্জাম আর করতে হয়েছে। সবাই জানেন যে ভুল হয়েছে, তাই না? সেখানে কিন্তু আমি নিজেও পাঁচ নম্বর আসামি হয়েছি। এই গেল রাত্রে, আগে রাত্রে আমার এখান থেকে মনে করেন যে নয়জন লোক গ্রেপ্তার হয়েছে রাত্রে, তার মধ্যে আমার আপন ভাই সহ নয়জন লোক গ্রেপ্তার হয়েছে। তাহলে দল, আমার কাছে কথা হচ্ছে, আমরা ভাই মূলত হচ্ছে আওয়ামী লীগ করি, আমরা পূর্বের থেকেই শিখদের সাথে আওয়ামী লীগ করি, তাদের সাথেই ছিলাম। আমার কোনো দিন পাস করা জমিনেও বাঁধিনি, তাদের সাথে আমার কোনো বিরোধ ওখানে হয়নি। আমি মেম্বার ছিলাম, পুনরায় আবার মেম্বার হয়েছিলাম, পরিষদের চেয়ারম্যান ছিল, তার সাথে আমি ছিলাম, সে নেতা ছিল, ভালো কথা। এখন কথা হচ্ছে কি, নেতা সে আমার গ্রামের ছেলে, আমারই ভাই, কিন্তু আপনারা হয়তো কতটুকু জানেন না, তাদের বাড়ি আর আমাদের বাড়িতে দূরত্ব না, মানে এই বাড়ি আর এই যে এই ক্যানাল এতটুকু কিন্তু আমাদের জন্মসূত্র তাদের বাড়ি। তো যাই হোক, আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না। আপনাদের নেতা বলেছে, আপনারা বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন। হয়তো অনেকে মনে করতে পারেন যে আমি এখানে ওই ধাওড়ার থেকে নয় কিলো পথ পাড়িয়ে এই নতুন মুক্ত মালিকটা এনে বিপদে বলে ওই লোক কীভাবে আসবে না, আসার মালিক কিন্তু একজন আল্লাহ। যদি আমার মন মানসিকতা থাকে যে আমি আপনার উপকার করবো, আপনার পাশে দাঁড়াবো, আল্লাহ কিন্তু অটোমেটিক আপনার কাছে পাওয়ার সুযোগ পৌঁছে দেবে। আবার আমিও যদি মনে করি আমার বাড়ি ধাওড়ায় নতুন মুক্ত মালিকের থেকে এই লোকটা বা আমার ধাওড়া যে কী বা করে দিবে না, এইটা কিন্তু কোনো কথা না। দল মনের টানেই, মনের ভালোবাসায় কিন্তু একে অপরের কাছে চলে যাবে। তো যাই হোক, আপনারা এখানে আসছেন, আমি আপনাদেরকে সবাইকে চিনি, আবার আপনারাও কিন্তু আমার সবাই চেনেন, তাই না? ঘটনা হচ্ছে ভাই, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী থাকে না, পরিবর্তন হয়, পরিবর্তন হয়। সেদিক দিয়ে আপনারা কাজ করেন। আমি বেশি কিছু কথা না বলে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সবাইকে।